আমি এবং আহিয়াত আমরা যাচ্ছি, আহিয়াতের একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে। আমি এবং আহিয়াতই শুধু, কারণ আহিয়াতের আম্মু তার ওয়ার্ক প্লেসে আছে। আহিয়াত আহিয়াত এবং আমি এর আগেও একদিন গিয়েছিলাম, তাই না আহিয়াত?
কি?
ওখানে হচ্ছে প্লে জোন আছে, আহিয়াত খেলতে পারবে
হ্যাঁ, কিন্তু আমি যে
যদি ওয়েটিং টাইম থাকে।
ইয়ে প্লেজনে যাব আমি। আমি ইয়ে প্লেজনে ডক্টরে যাব বাবা।
রাস্তার উপাশেই ডক্টরের চেম্বার। আমরা টাইমলি পৌঁছে গেছি এবং ডক্টর দেখানো শেষ। ডক্টর দেখানো শেষে আমরা এই মেডিকেলের পাশেই একটা সুন্দর পার্ক আছে। আহিয়াত এখানে অনেক দিন আসতে চেয়েছে, বাট সময় হয়নি। আজকে আহিয়াতকে নিয়ে এই পার্কে চলে আসলাম। আহিয়াত খুবই এনজয় করছে। আজকের ওয়েদারটাও বেশ ভালো।
হ্যাঁ,
এটা কি আহিয়াত?
এটা একটা ম্যান।
কি করছে ও?
Is হ্যাঁ বসে। Is this a real man?
না, রিয়েল ম্যান কেন হবে? এটা হচ্ছে একটা ভাস্কর্য, স্কাল্পচার।
কি বললা? স্কচার?
হ্যাঁ, আরেকটা নাম আছে, মূর্তি বলে এটাকে।
মানি আছে এখানে।
ও মানে আছে?
হ্যাঁ,
ও মনে হয় কার্ড খেলছে, তাই না আহিয়াত? ওর হাতে কার্ড আছে।
হ্যাঁ, দেখো ওই যে লিফ আর একটা লাইক আর যে একটা লাইক একটা ফেদার আর কি। ও এটা কোথায় ছিল?
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, ওখানে দিয়ে দাও।
আর জানো তার ও ফেদার একটা খেলতেছে আর একটা ফ্রেন্ড লাইক।
অক্টোবর মানেই কানাডায় হ্যালোউইন উৎসব। প্রত্যেকটা বাসা এই সময় ভয়ঙ্করভাবে সাজানো হয়। বাচ্চারা আসলে খুবই এনজয় করে, আবার অনেকে ভয়ও পায়, কিন্তু এর মধ্যে একটা অন্যরকম অ্যাডভেঞ্চার আছে। যদিও এটা আমাদের কালচারের সাথে যায় না, বাট এগুলো দেখতে বেশ মজাই লাগে। আহিয়া তো এই জিনিসগুলো দেখে একটু একটু ভয়ও পাচ্ছে, বাট মজাও পাচ্ছে। আমরা এখন যে বাসাটার সামনে দাঁড়িয়ে আছি, এই বাসাটা প্রতিবারই ভিন্ন রকমভাবে সাজানো হয়। যে যত ভয়ঙ্করভাবে সাজাতে পারে সে তত বেশি প্রশংসা পায়।
Whoa, look at that. It's so nice.
Ahiyat, তুমি দুইটা টয়েস নিয়ে এসছো, ওদের নাম কি?
হ্যাঁ, একটা যে বেলা আর একটা যে সোফি।
বেলা আর সোফি।
হ্যাঁ,
Which one your favorite?
Both.
Both. First and second.
একজনে তো পা নাই আহিয়াত,
Both.
এই পা নাই কেন ওটা?
একজন পা নাই,
Both.
পা কোথায়?
পা খুলে কোথায় ফেলছে কে জানে।
Both, আমি both.
আচ্ছা ঠিক আছে, পা নাই কেন সেটা বলো।
জানি না। I like both.
সত্যি পা নাই?
দেখতেছো না পা নাই?
আমি তো মনে করছি বেন্ড করা।
বাইরে বের হলেই সাথে কয়েকটা টয়েস নিয়ে তার বের হতেই হবে, আদারওয়াইজ তার বোরিং লাগে। এই জন্য এই টয়েসগুলো সে নিয়ে এসছে। তো সবাই ভালো থাকবেন। অনেকদিন পর আসলে একটা ভিডিও দেওয়া হচ্ছে, আশা করছি আবারও নিয়মিত হতে পারবো, বাট সেটার কোনো গ্যারান্টি নেই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।